হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে পরীক্ষিতের নিধন বৃত্তান্ত। শৌনক কহিলেন, রাজা জন্মেজয় পিতার স্বর্গারোহণ বৃত্তান্ত মন্ত্রীগণকে যেরূপে জিজ্ঞাসা করিয়াছিলেন, হে সুতনন্দন, তুমি এক্ষণে তাহা সবিস্তারে বর্ণনা কর। উগ্রশ্রবা কহিলেন, হে দ্বিজেন্দ্র, রাজা জন্মেজয় যে প্রকারে মন্ত্রীদিগের পিতার নিধন বার্তা জিজ্ঞাসা করেন এবং তাহারা যেরূপ সেই বৃত্তান্ত বর্ণনা করেন, তাহা কহিতেছি, শ্রবণ করুন। একদা রাজা জন্মেজয় স্বীয় মন্ত্রীদিগকে কহিলেন, হে আমত্যগণ, তোমরা আমার পিতার নিধন বৃত্তান্ত সমুদায় জানো। এক্ষণে আমি তোমাদিগের নিকট তাহা আদ্যোপান্ত শ্রবণ করিয়া যথোচিত প্রতিবিধান চেষ্টা করিব। তোমরা সবটাই জানো এবং তোমাদের কাছে এটা সম্পূর্ণ শোনার পরে, যেটা করণীয় কর্তব্য সব কিছু শোনার পরে তার প্রতিবিধান যেটা করার দরকার আমি সেটা করব। ধার্মিক ও প্রজ্ঞাসম্পন্ন অমাত্যগণ মহারাজ জন্মেজয় কর্তৃক এইরূপ অভিহিত হইয়া কহিলেন, রাজন, আপনার পিতা মহাত্মা পরীক্ষিতের যেরূপ চরিত্র ও তিনি যে প্রকারে লোকান্তরে গমন করিয়াছেন তাহা কীর্তন করিতেছি, শ্রবণ করুন। তখন মন্ত্রীগণ তার কাছে সব কিছু খুলে বলছেন। ধর্মাত্মা মহাবল পরাক্রান্ত রাজা পরীক্ষিত মূর্তিমান ধর্মের ন্যায় প্রজাপালনপূর্বক ভগবতী ভূধাত্রীকে রক্ষা করিতেন। তদীয় অধিকারকালে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারিবর্ণ স্ব স্ব ধর্মে অনুরক্ত ছিল। তিনি কাহারও দ্বেষ্টা ছিলেন না এবং কাহারও প্রতি কেহ বিদ্বেষ করিতেন না। তিনি প্রজাপতির ন্যায় সর্বভূতে সমদর্শী ছিলেন। সব কিছুকে এক চোখে দেখতেন, কাউকে কখনো দুই চোখে দেখেননি। এবং বিধবা, বিকলাঙ্গ, অনাথ, দীন দরিদ্রগণকে ভরণ পোষণ করিতেন। যারা বিধবা, বিকলাঙ্গ, চলতে পারে না, দরিদ্র, বৃদ্ধ, অসহায়, সবাইকে তিনি সমানভাবে ভরণ পোষণ করিতেন। তদীয় কলেবর দ্বিতীয় শশধরের ন্যায় লোকের প্রিয় দর্শন ছিল। চন্দ্র যেমন সবার কাছে প্রিয়, তেমন তিনি সবার কাছে প্রিয় ছিলেন। মহারাজ পরীক্ষিত শারদত হইতে ধনুর্বেদ শিক্ষা করেন। শারদত মুনির থেকে ধনুর্বিদ্যা লাভ করেন ও ভূতভাবন ভগবান বাসুদেবের অতি প্রিয় পাত্র ছিলেন।
প্রজাগণ সকলেই তাহার প্রতি সবিশেষ অনুরক্ত ছিল। প্রজারাও তাকে খুব ভালোবাসত। কুরুকুল পরিক্ষীণ হইলে আপনার পিতা অভিমন্যুর ঔরসে উত্তরার গর্ভে উৎপন্ন হন। এই নিমিত্ত তাহার নাম পরীক্ষিত হইয়াছিল। অর্থাৎ কুরুকুল যখন শেষ, তখন মানে ক্ষীণ হয়ে আসে, সেই সময় অভিমন্যুর ঔরসে উত্তরার গর্ভে পরীক্ষিতের জন্ম, যে কারণে তার নাম পরীক্ষিত রাখা হয়। তিনি রাজধর্মে সুনিপুণ, নীতিশাস্ত্রে পারদর্শী, জিতেন্দ্রীয়, মেধাবী এবং ষড়বর্গ বিজেতা। ষড়বর্গ অর্থাৎ ষড়রিপুকে জয় করেছিলেন। রাজাধিরাজ পরীক্ষিত 60 বর্ষ বয়স্ক্রম পর্যন্ত প্রজা পালন করিয়া সংসার লীলা সম্বরণ করেন। অর্থাৎ 60 বছর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন। তদীয় নিধনকালে সকলেই শোকাভিভূত হইয়াছিলেন। তৎপরে আপনি কুল ক্রমাগত এই রাজতন্ত্র ধর্মত লাভ করিয়েছেন। তার যাওয়ার পরেই আপনি এই রাজতন্ত্র লাভ করেছেন এবং অতি শৈশব অবস্থাতেই রাজ্যে অভিষিক্ত হইয়া সহস্র বৎসর প্রজাবর্গ শাসন করিতেছেন। অর্থাৎ 1000 বছর। এই ঘটনা যখন হচ্ছে তখন জন্মেজয়ের বয়স 1000 বৎসর। জন্মেজয় কহিলেন, মদীয় পূর্বপুরুষদিগের বিচিত্র চরিত্র পর্যালোচনা করিয়া দেখিলে বোধ হয় এই বংশে এমন কোনো রাজা ছিলেন না যে তিনি প্রজাবর্গের প্রিয় কার্য সম্পাদন না করিতেন। তখন জন্মেজয় বললেন যে বিচার করে দেখলে এই পর্যন্ত যা শুনলাম, আমার এই বংশে এমন কেউ ছিলেন না যে তিনি প্রজাদের মঙ্গল করেনি। অতএব আমার পিতা তথাবধি রাজা হইয়াও কি প্রকারে বিনাশপ্রাপ্ত হইলেন? কিন্তু এর পরেও কেন আমার পিতা মাত্র 60 বছর বয়সে ইহলোক ত্যাগ করলেন, তাহা যথারূপে বর্ণনা করো, সেটা যথাযথভাবে আমার কাছে বর্ণনা করো, আমি শ্রবণ করিতে বাসনা করি। রাজার প্রিয়হিতাভিলাষী মন্ত্রীগণ তদীয় আদেশক্রমে পরীক্ষিতের নিধান বৃত্তান্ত যথাবৎ বর্ণনা করিতে আরম্ভ করিলেন। তাহারা কহিলেন, মহারাজ, আপনার পিতা পাণ্ডু রাজার ন্যায় অসাধারণ ধনুর্ধর, মৃগয়া তৎপর ছিলেন। একদা তিনি আমাদিগের প্রতি সমস্ত সাম্রাজ্যের ভার অর্পণ করিয়া মৃগয়ার্থ অরণ্যানী প্রবেশপূর্বক শানিত বাণ দ্বারা একটি মৃগকে বিদ্ধ করিয়াছিলেন।
বিদ্ধ করিয়া অস্ত্রশস্ত্র সহিত অতি সত্বর পদে তাহার অনুসরণে প্রবৃত্ত হইলেন। কিন্তু পালায়িত বাণবিদ্ধ মৃগের কিছুই অনুসন্ধান করিতে পারিলেন না। তৎকালে তিনি 60 বর্ষ বয়স্ক ও অতি দুর্বল হইয়াছিলেন। তখন তার বয়স 60 বছর এবং অত্যন্ত ক্লান্ত ও দুর্বল হয়ে পড়েছিলেন। এই নিমিত্ত অতি অল্পকালের মধ্যে এক ক্লান্ত ক্ষুৎ পিপাসায় নিতান্ত আক্রান্ত হইলেন। তিনি অল্প সময়ের মধ্যে ক্ষুধার্ত এবং ক্লান্ত হয়ে পড়েছিলেন। পরে ইতস্তত পর্যটন করিয়া অরণ্য মধ্যে এক মুনিকে দেখিতে পাইলেন। ওই মুনি মৌনব্রত অবলম্বনপূর্বক একতা নমনে ধ্যান করিতেছিলেন। রাজা তাহার নিকট উপনীত হইয়া মৃগের কথা জিজ্ঞাসা করিলেন, কিন্তু তিনি কিছুই প্রত্যুত্তর করিলেন না। রাজা ক্ষুধার্ত ও পিপাসার্ত ছিলেন, সুতরাং তিনি মুনিকে উত্তরদানে পরাঙ্মুখ দেখিয়া তৎক্ষণাৎ ক্রোধাবিষ্ট হইলেন এবং তাহাকে প্রতিবোধিত না করিয়া রোষাবেশ প্রকাশপূর্বক ধরাতল হইতে ধনুষ্কটি দ্বারা এক মৃতসর্প উদ্ধৃতি করিয়া সেই শুদ্ধচিত্ত মুনিবরের স্কন্ধদেশে নিক্ষেপ করিলেন। তথাপি তিনি কিছুই না বলিয়া অক্ষুব্ধ চিত্তে স্কন্ধে মৃত সর্পধারণপূর্বক পূর্ববৎ অবস্থিত রইলেন। এরপরে পরীক্ষিতের সাপ রহস্য। তো এটা এখানেই রাখছি। হরে কৃষ্ণ।